হ্যাঁ স্টার্ট। হ্যাঁ বাইরে বাইরে চলে গেল তো। পিছনে এদিকে এদিকে আগায় এসো, আগায় সোজা আগাও, সোজা সোজা চলো, সোজায় রাখো রাখো, ঝুড়িতে রাখো, আরো আগাও, এইদিকে এইদিকে সোজা সোজা, এইদিকে এইদিকে সোজা আসো, সোজা এদিকে এদিকে সোজা, পিছনে রাখো। হ্যাঁ ওইদিকে, ওইখানে ঝুড়ি আছে, ঝুড়ি আছে, রাখো ওইদিকে, এইদিকে পিছনে, তোমার পিছনে। হ্যাঁ ওইখানে রাখো রাখো, এই তো এই তো, চলো সোজা চলো এখন, ওই বাইরে বাইরে বাইরে, চলো চলো সোজা সোজা সোজা, ওইদিকে সোজা। এইভাবে দেখতে লাগছে, চালা গেছে ওই একবার, ওই একবার আসবে কিছু না।